তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলে না, ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ধন্যবাদ জানাচ্ছি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার তেইশ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ এর বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে।
আমরা ধীরস্থিরভাবে এটা করতে চাই। জানো, যারা ট্যালেন্টেড ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছো, ফলাফল ঘোষণা যেহেতু পূর্বে হয়েছে তোমরা জানো।
শনিবার আঠাশ সেপ্টেম্বর হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের হল রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য।
পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এরশাদ আলমের সঞ্চালনায় ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গবেষণা সংসদের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ নূরে আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটি আদালতের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহাবুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ও প্রভোস্ট শারমিন আফরোজ, হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ গিয়াসউদ্দিন, অ্যাডভোকেট মোহাম্মদ মিয়া, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ও হাটহাজারী টিভির স্বত্বাধিকারী মোহাম্মদ আলমগীর হোসেন সহ আরও অনেকে।
পঞ্চম শ্রেণী সানফ্লাওয়ার প্রিপারেটরি স্কুল উপস্থিত
এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সদস্য সচিব মাওলানা মোহাম্মদুল্লাহ।
স্যার আছে অসুবিধা নেই। এরপর
উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে হাটহাজারী উপজেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার প্রায় দুই হাজার শিক্ষার্থী জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতিবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর প্রেক্ষিতে অভিজ্ঞ শিক্ষকের মধ্য দিয়ে বাছাই করে সাড়ে তিনশত শিক্ষার্থী উত্তীর্ণ হয়।
কামনা করছি এই কারণে আমাদের দেশে নজরুলের প্রতিভা
গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে।
নূর নবী রে আমার প্রিয় নবী রে,
করেন, এগুলো করলে আপনাদের আপনাদের উপকার হবে এবং আমাদের ছাত্রদের উপকার হবে।
হৃদয়ের গভীরে রেখেছি যারে।
মডেল শিক্ষক হিসেবে স্বীকৃতি প্রাপ্ত, তাকে অনুষ্ঠানে অতিথি করার জন্য।